আমরা আসছি এম সাইফুর রহমান শিশু পার্কে। একটা বিমান আসতেছে, ও বিমানে আমরা উঠিয়া বিভিন্ন এলাকা বিশ্ব আমরা দেখবো। আপনারা আমাদের পাশে থাকুন, শেয়ার করুন, কমেন্ট করবেন। এটা পুরা অবিকল বিমান, কিন্তু বিমানের কোন কমতি নাই কেন বুঝে বিমানের সিট এই দেখো বিমানের পুরা সিট কিলা লাগে ভাই, কিন্তু আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমরা এখানে এই দেখেন, এখানে চুজ দিব, এখন বিমান স্টার হইব, স্টার হইয়া আমরা আপনারা কিছু দেখাইমু, আমরা কিছু দেখাইমু, আপনারা পাশে তখন কি ধরবো তুমি বউ মান বউ দেখবাই এমনি উড়ি উড়িয়া যাইব, অয় উপরে দিয়ে উঠবো তো সব মানুষ যাই লইয়া যাইম। তাইন কইরা সব মানুষ লইয়া উপরে দিয়ে উঠবো, কিলা উঠবো, কিন্তু ইলা তো স্বাভাবিক উঠতে পারে, উঠবো। তুমি বউ সমস্যা নাই, আমরা উঠবো, চালাইমো চালাইমো, তুমি বউ কোন সমস্যা না, দেখবাই কিলা উঠে। তুমি বউ ডাই আমি পারি না, ড্রাইভার আছে, ড্রাইভার সাহেব আইবা, তুমি বউ রবা, তুমি নাচানাচি করিও না বা, এমনি উপরে দিয়ে উঠবো গাড়ি, এগুলো বিমান এমনি উঠবো, বুঝছেন? ওই দেখো তো চলে। ডাইনে দিয়ে হইল সুরমা ব্রিজ, সুরমা নদী, এই নদী পূবে দিয়ে গেছে ইন্ডিয়াত, ইবাই গেছে সাগরে গিয়া লাগছে। আর বামে দিয়ে হইল এম সাইফুর রহমান শিশু পার্ক। আমরা শোষণ বলছি না নি, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এটা বিমানের ভিতর ওই চুজ।